ধানমন্ডে বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে খনন যন্ত্র নিরাপত্তায় সেনা পুলিশ বিজিবি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আওয়ামী লীগের কথা জানে না মানুষ যান চলাচল স্বাভাবিক অস্ত্রের মুখে জিম্মি করে অবসরপ্রাপ্ত সেনা সদস্যের বাড়িতে ডাকাতি স্বর্ণ টাকা মোবাইল লোট নারী শিশুদের মারধর ফ্রান্সের একশো রাফাইল যুদ্ধ বিমান ও উন্নত রাডার পাবে ইউক্রেন সামরিক শক্তি বাড়িয়ে আক্রমণ মোকাবেলায় প্রস্তুত হচ্ছে দেশটি এবং শেষ দিনে বড় জয়ে বিশ্বকাপ নিশ্চিত করল জার্মানি নেদারল্যান্ডস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ দুপুর তিনটা নিউজে সাথে আছে আমি তাসলিমারিথি চাইকৃত লাল সরিষার থেকে তৈরি হয় প্রাণ সরিষার আসল ঝাঁজে আসল সাথে এবারে চলে যাচ্ছি পুরো খবরে রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে আনা এক্সকাভেটর বা খনন যন্ত্র সরিয়ে নেওয়া হয়েছে তবে বাড়ির নিরাপত্তার সেনা পুলিশ ও বিজেপি সদস্যরা মোতায়েন রয়েছেন আজ মঙ্গলবার বেলা 11টার দিকে ধানমন্টি 32 নম্বরে গিয়ে এই চিত্র দেখা গেছে জুলে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের দিন গতকাল সোমবার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে গিয়েছিলেন একদল বিক্ষোভকারী বিক্ষোভকারীরা নম্বরে দুটি বিক্ষোভকারীরাভেটর নিয়ে গিয়েছিলেন তবে সেগুলোকে বাড়িটির কাছে নিতে দেয়া হয়নি সেনাবাহিনী ও পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেয় এ নিয়ে সেখানে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে রাত দশটার পর এলাকা ছেড়ে যান বিক্ষোভকারীরা রাজধানীতে অনলাইন ভিত্তিক সীসা কারবারের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিশেষ অভিযানে চক্রের মূল সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এ সময় জব্দ করা হয়েছে মোট আঠারো কেজি সহ হকা সেট চারকোল সিসিটিভি ক্যামেরা ও মোবাইল ফোন ডিএনসি জানায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশব্যাপী শীর্ষ সরবরাহের একটি চক্রকে দীর্ঘদিন ধরে নজরদারিতে রাখে গোয়েন্দা বিভাগ অভিযানে প্রথমে হাতের ছিল এলাকায় অনলাইন ডেলিভারি ম্যান মোহাম্মদ আশিকুর রহমান সামিকে গ্রেফতার করা হয় তার ব্যাগ থেকে উদ্ধার হয় দুই কেজি সীসা ডিএনসি জানায় এই নতুন প্রবণতা রোধে বিশেষ গোয়েন্দা তৎপরতা আরও জোরদার করা হয়েছে ইযাবা হচ্ছে আমাদের প্রচলিত না অনেকে বাবা বলে এবং উনার দেখানো মতেই আমরা উদ্ধার করেছি আমরা বলেছি যে পে ফার্স্ট অর্থাৎ বার পরিচালনা করতে হলে গ্রাহকের পকেটে কত টাকা আছে সে অনুসারে দেখে মৎস্য করেন বেশি কম বেশি হলে সাধারণত তৈরি হচ্ছে আমরা যেটা করেছি আর একুশ বছরের নিচে যদি কাউকে পাওয়া যায় ব্যবস্থা নেওয়া হচ্ছে গত দিন আগে আমরা রাতের একটা অভিযান করে তাকে শোকজ করেছি এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে একটি বার আমাদের ঢাকা শহরেরই আমরা আমাদের অভিযান বলবৎ রেখেছি অভিযান চালাচ্ছে সেখানে বাংলাদেশ সেনাবাহিনী বিজিবি কোস্টগার্ড তারপরে আমাদের নেভি র্যাব বাংলাদেশ পুলিশ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর করে এই অভিযান এটা সবার একটা সম্মিলিত ফোর্স অভিযানের কারণে এখন ওইভাবে আগমনটা কম বিশেষ করে সীমান্ত এলাকা দিয়ে হয়তো জলপথে কিছু হচ্ছে সেটা অনেক সময় এটা ওভাবে পারাও যায় না কারণ আমাদের এই যে জেলেরা থাকে তারা বিভিন্ন রকমভাবে ফ্লেস করে এবং ধরতে গেলে পানিতে ফেলে দেয় এটা হচ্ছে একটা প্রবলেম আমরা চেষ্টা করে যাচ্ছি যে শেখ হাসিনার রায় ঘোষণার পর মঙ্গলবার আওয়ামী লীগের কর্মসূচি নারায়ণগঞ্জে কোনো প্রভাব ফেলেনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে সকাল থেকে মানুষ ও যানবাহনের স্বাভাবিক চলাচল দেখা গেছে সাধারণ মানুষ জানান তারা কর্মসূচি সম্পর্কে অবগত নন এবং স্বাভাবিক যাতায়াত করছেন সরেজমিন দেখা যায় দূরপাল্লার ও আঞ্চলিক বাসও নির্বিঘ্নে চলাচল করছে গত দুদিনের অরাজকতা এড়াতে মহাসড়ক জুড়ে পুলিশের উপস্থিতি তৎপর থাকলেও মঙ্গলবার তার ঢিলে ঢালা ছিল আওয়ামী লীগ শাটডাউন ডাক দিলেও কোনো নেতাকর্মী সড়কে উপস্থিত ছিলেন না ব্যবসায়ী শাহাদাত ও যাত্রীদের মতে শাটডাউনের কোনো প্রভাব নেই আঞ্চলিক পরিবহনের চালকরাও স্বাভাবিকভাবে যাত্রা করছেন সিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ জুলহাস উদ্দিন বলেন পুলিশ সড়কে সক্রিয় রয়েছে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর আলম জানান থানা এলাকার নয়টি টিম সতর্ক অবস্থায় দায়িত্ব পালন করছে চট্টগ্রামের মিশরে গভীর রাতে অবসরপ্রাপ্ত সেনা সদস্য সার্জেন্ট আবু সুফিয়ানের বাড়িতে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে সোমবার রাত দেড়টার দিকে খৈয়াছড়া ইউনিয়নের মাসিমের তালুক এলাকায় প্রধান ফটকের তালা ভেঙে ডাকাত দল ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের অভিযোগ ডাকাতরা আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র দেখিয়ে পাঁচজনকে জিম্মি করে দুই শিশুর গলা চেপে ধরলে তাদের মা চিৎকার করলে বেধরক মারধর করা হয় সেনা সদস্য সুফিয়ানের হাত মুখ লুঙ্গি দিয়ে বেঁধে রাখা হয় এক পর্যায়ে ঘর তছ করে তারা প্রায় দশ ভরি স্বর্ণ পঁচিশ হাজার সাতশো টাকা এবং চারটি মোবাইল ফোন লোড করে ঘরের ভিতরে সাতজন এবং বাইরে আরো কয়েকজন পাহারে ছিল বলে জানান ভুক্তভোগীরা আবু জানান চলে যাওয়ার পর সবার রুম বাইরে থেকে বন্ধ করে দেয় শুধু তার স্ত্রী যে রুমে ছিলেন সেটি খোলা থাকায় তিনি বাকিদের মুক্ত করে পাশের পুরাতন ঘরে আশ্রয় নেন ঘটনার বিষয়ে মিশরী থানার ওসি আতিকুর রহমান বলেন রাতেই ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে পুলিশ ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে এবং উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছে ফেনি শহরের মুক্তবাজারে জুলাই শহীদ স্মৃতি দুর্বৃত্তরা আগুন দিয়েছে রোববার ভোরে আগুন দেওয়ার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ফুটেজে দেখা যায় মুখোশধারী ঠেলে কেরোসিন ঢেলে লাগিয়ে জুতো পালিয়ে যায় ফেনি মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান জানান আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে ফুটেজ বিশ্লেষণ করে কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে তা নিশ্চিত হওয়া যাবে এ ঘটনায় মামলা নেওয়া হবে বলেও জানান তিনি আহত জুলাই যোদ্ধা নাহিদুর রহমান বলেন শহীদদের অসম্মান করতে পরিকল্পিতভাবে আগুন দেয়া হয়েছে সিসিটিভি ফুটেজ থাকায় অপরাধীদের শনাক্ত করা কঠিন হবে না কর্ণিজলা বিএনপি সদস্য সচিব মাওলানালউদ্দিন আলাল এবং জেলা জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান অভিযোগ করে বলেন এটি আওয়ামী ফ্যাসিস্টদের নাশকতামূলক কর্মকাণ্ডের অংশ তার আশঙ্কা প্রকাশ করেন এই গোষ্ঠী ভবিষ্যতে আরো বড় সহিংসতার পরিকল্পনা করছে আমরা এই দেখেছি যে আমাদের যেটা প্রিন্সিপালস সেটা হচ্ছে যে যে তারা এখানে আসছে এসে গ্যাসের দিয়ে চলে গেছে কিন্তু আমরা দেখছি যে দুর্বৃত্তকারীরা কারা এটা ফাইন্ড আউট করছি আমরা কারণ এখানে অনেকগুলো থাকতে পারে ইস্যুগুলো আমরা সমস্ত ইস্যুগুলো দেখছি যাচাই করছি আমরা অবশ্যই তাদেরকে শনাক্ত করে ধরে ফেলবো আশা করছি অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব এই ঘটনা অবশ্যই মামলা হবে এবং মামলা পরিপ্রেক্ষিতে যে সমস্ত দুষ্কৃতকারীরা এই ঘটনাটা ঘড়িয়েছে তাদের আমরা আইনের আওতায় শক্ত ব্যবস্থাপনা এবং শক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারি চট্টগ্রাম নগরীর লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প আট বছর পেরোলেও রয়ে গেছে অনিশ্চয়তায় অর্থসমাপ্ত অবস্থায় দু সালে উদ্বোধন করা হলেও এখনও বেশিরভাগ কাজ অসম্পূর্ণ যথাযথ র্যাম্প না থাকায় সড়কটি কাঙ্ক্ষিত সুফল দিচ্ছে না বলেই মানছেন বিশেষজ্ঞরা নগর অভিযোগ সঠিক স্টাডি ছাড়া প্রকল্প হাতে নেয় অতিরিক্ত টাকা ব্যয় হয়েছে তাদের মতে একই অর্থে পুরো নগরের সড়ক ও ট্রাফিক ব্যবস্থাপনা জনবান্ধবভাবে উন্নত করা গেলে নগরবাসী বেশি উপকার পেত প্রকল্পের মোট দশটি র্যাম্প থাকলেও দুটির কাজ এখনো শুরু হয়নি চারটির কাজ চলমান এবং চারটি র্যাম্প নির্মাণ শেষ হলেও চালু হয়নি সিডিএ জানায় বন্দর ও রেলওয়ের আপত্তি জমি অধিগ্রহণ নকশা পরিবর্তন ট্রাফিক অনুমতি ও কোভিড পরিস্থিতির কারণে প্রকল্পে দেরি হয়েছে দু সালে অনুমোদিত এই প্রকল্পের ব্যয় তিন কোটি টাকা থেকে বেড়ে এখন ছুঁয়েছে চার কোটি মেয়াদও বাড়তে বাড়তে গড়িয়েছে দু সালের জুন পর্যন্ত তবে প্রকল্প পরিচালকরা বলছেন পুরো কাজ শেষ করতে বরাদ্দ আরও বাড়াতে হবে বর্তমানে প্রতিদিন সাত হাজারেরও কম গাড়ি এক্সপ্রেসওয়ে ব্যবহার করছে যেখানে ফিজিবিলিটিতে ধরা ছিল ছেষট্টি হাজারের বেশি বিশেষজ্ঞরা বলছেন র্যাম্প সঠিক ট্রাফিক ম্যানেজমেন্ট এবং পরিকল্পিত বাস্তবায়ন ছাড়া প্রকল্পের পূর্ণ সুফল পাওয়া সম্ভব নয় ভোলা শীতের শুরুতে নিউমোনিয়া সহ ঠান্ডা জনিত রোগে আক্রান্ত শিশুদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে জেলা দুইশো পঞ্চাশ জেনারেল হাসপাতালে রোগের চাপ বেড়ে যাওয়ায় বেড সংকট দেখা দিয়েছে এক বেডে দুই থেকে তিনজন শিশু ভর্তি থাকায় স্বজনদের রাত কাটাতে হচ্ছে মেঝেতে ঠিকমতো বসা বা ঘুমানো সম্ভব হচ্ছে না হাসপাতালে শিশু ওয়ার্ডে দেখা গেছে প্রবেশ পথের দুপাশে মেঝেতে শিশুদের রেখে চিকিৎসা করছেন অভিভাবকরা বেড পাওয়ার পরও একাধিক শিশুকে এক বেডে রাখা হচ্ছে রোগীর স্বজনরা জানাচ্ছেন অনেক ওষুধ ক্যানোলা সিরিঞ্জ ও নেবুলাইজার মাস্ক বাইরে থেকে কিনতে হয় ভোলা জেনারেল হাসপাতালে তত্ত্বাবধায়ক ডক্টর তৈয়বুর রহমান জানান শীতের শুরুতে আটান্ন জন শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ শিশুদের জন্য অতিরিক্ত বেড বৃদ্ধির দাবি করছে আজকে ছয় দিন ঘুমাইতে পারি না আজকে ছয় দিন বাচ্চারা ঘুমায় আমরা বইসা থাকি জি মানে আমরা সিটের ভিতরে তিনজন বাচ্চা নিয়ে থাকতেছি বাচ্চাদেরকে সবাই কোনো রকম আমরা তো বৈশাই থাকি সারা রাত আমরা তো শুইতেও পারি না কিছু করতে পারি না অনেক কষ্ট হইতেছে বলা সদর হাসপাতাল আমার বাচ্চা চিকিৎসার জন্য আর বাচ্চা নিউমোনিয়া হয়েছে গত এক সপ্তাহ হয়ে গেছে এখন মানে এক এক জায়গায় বসুন কোনো জায়গায় সিট পাইতেছি না সিটের কোনো পরিবেশ নাই সব জায়গা বলো আমি কালকে ডাক্তার দেখে এখানে আসছি আসার পরে বাচ্চার নিউমোনিয়া ধরা খাইছে এক্স রেতে অনেক বেশি তাই জন্য আমাকে ভর্তি দিছে ভর্তি দেওয়ার পরে আমি ছিট কোথাও পাইনি এই জন্য আমাকে ফলোরিং করে থাকতে হচ্ছে দুশো সজ্জা বিশিষ্ট দুশো পঞ্চাশ সজ্জা জেনারেল হাসপাতাল শিশু ওয়ার্ডের জন্য বরাদ্দ সিট সংখ্যা হচ্ছে জন ষাটটি কিন্তু আজকে শিশু ওয়ার্ডের রোগী ভর্তি আছে একশো ষাট জন দ্যাটমিনস হচ্ছে ধারণ ক্ষমতার প্রায় তিন গুণ রোগী ভর্তি আছে হসপিটালে এই জন্য সব রুগীকে আসলে আমরা বেড দিতে পারি নাই বাধ্য হয়ে এক বেডে দুইজন তিনজনকে রুগীকে দেওয়া লাগতেছে এবং ক্ষেত্রবিশেষে রুগীদেরকে ফ্লোরও চিকিৎসা দেওয়া লাগতেছে কিন্তু কোনো রুগীকেই আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি না আমরা যথাসম্ভব চেষ্টা করতেছি তাদের হয়তো স্থান সংকলন করতে পারতেছি না তবে আমরা চিকিৎসার ব্যাপারে সর্ব একদম সচেতন যাতে তাদের সঠিক চিকিৎসাটা তারা পায় আমি তো মশলা বদলে ফেলেছি এবার আপনিও বদলে ফেলুন একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন জানাবো আন্তর্জাতিক সংবাদ ইউক্রেন রাশিয়ার আক্রমণ থেকে নিজেদের রক্ষা সক্ষমতা বাড়াতে ফ্রান্সের তৈরি যুদ্ধ বিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাবে প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট সঙ্গে সম্মতিপত্রে স্বাক্ষর করার পর এই পদক্ষেপকে ঐতিহাসিক হিসেবে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলান্সকে দু পঁয়ত্রিশ সালের মধ্যে বিমান সরবরাহ শেষ হওয়ার পরিকল্পনা এবং চলতি বছর ইন্টারসেপ্টর ড্রোনের যৌথ উৎপাদন শুরু হবে যুদ্ধবিমান ও রাডারগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করবে যা রাশিয়ার দূরপাল্লার হামলা মোকাবেলায় গুরুত্বপূর্ণ রাশিয়ার ড্রোনো ক্ষেপণাস্ত্র হামলায় দেশজুড়ে বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি হয়েছে ম্যাক্রো বলেছেন এটি ইউক্রেনকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত করতে সাহায্য করবে চুক্তির অর্থায়ন নিয়ে জটিলতা রয়েছে ধারণা করা হচ্ছে ফ্রান্স ইউক্রেনের বাজেট পর্যালোচনা করবে এবং সম্ভবত ইউরোপীয় ইউনিয়নের যৌথ ঋণের দিকে নজর দেবে তবে জব্দ করা রাশিয়ান সম্পদ ব্যবহার সমষ্টিগতভাবে হয়নি ইউক্রেন ইতিমধ্যেই ফ্রান্সের মিরাজ ও মার্কিন বিমান ব্যবহার করছে পরবর্তী সামরিক সহায়তার জন্য স্পেন সফর করবেন চলতি সপ্তাহের শেষে গ্রেসের সঙ্গে গ্যাস চুক্তি সম্পন্ন হয়েছে দু সালের ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণ শুরু করলেও ইউক্রেন এখন আঞ্চলিকভাবে প্রতিরোধ গড়ে তুলেছে সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে বিশ্বকাপ মেসের উড়িয়ে দারুণ জয়ের নিশ্চিত করল জার্মানি সোমবার স্লোভাকিয়াকে ছয় শূন্য গোলে হারিয়ে তারা দু সালের বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে গ্রুপ পর্বের শুরুতে হোচট খেয়ে সংখ্যা তৈরি হয়েছিল কিন্তু জুলিয়ান নাগলসম্যানের দল তা কাটিয়ে উঠল এটি জার্মানির তেইশটি বিশ্বকাপে একুশতম অংশগ্রহণ রেডবুল আরেনায় ম্যাচে শুরু থেকে আধিপত্য দেখায় জার্মানি ১৮ মিনিটে নিক ওল্টেমাটে দলকে এগিয়ে নেন দ্বিতীয় গোল করেন আগে লেবয়সানে দুটি গোল করে ব্যবধান বাড়ান পরে বদলি রিডলে এবং আসান ওগো দলের জয় নিশ্চিত করেন নেদারল্যান্ডসও বিশ্বকাপে নিশ্চিত লিথুয়ানিয়াকে চার শূন্য গোলে হারিয়ে গ্রুপের শীর্ষে উঠে তারা জায়গা করে নিল তিনাজু রাইডার্স কোডি গাকপো জাভি সিমন্স ও ডনিয়াল মালেন গোল করে পোল্যান্ডকে পেছনে ফেলেন আগামী বৃহস্পতিবার হবে ওয়েফা প্লে অফ ড্র যেখানে ১৬ দল চারটি বিশ্বকাপ স্পটের জন্য লড়বে মূল বিশ্বকাপ ড্র অনুষ্ঠিত হবে পাঁচ ডিসেম্বর দর্শক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো ধানমন্ডি বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে যন্ত্র নিরাপত্তায় সেনা পুলিশ বিজিবি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচির কথা জানে না মানুষ যান চলাচল স্বাভাবিক অস্ত্রের মুখে জিম্মি করে অবসরপ্রাপ্ত সেনা সদস্যের বাড়িতে ডাকাতি স্বর্ণ টাকা মোবাইল লোড নারী শিশুদের মারধর ফ্রান্সের একশো রাফাল যুদ্ধ বিমান ও উন্নত রাডার পাবে ইউক্রেন সামরিক শক্তি বাড়িয়ে আক্রমণ মোকাবেলায় প্রস্তুত হচ্ছে দেশটি এবং শেষ বড় বিশ্বকাপ নিশ্চিত জার্মানি দর্শক এই ছিল এখনকার মতো এরপর দেখবেন বিকেল পাঁচটার দেশ জুড়ে সংবাদ প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com নিউজ ডট কম ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে